ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ महादेव जय महादेव जय महादेव जय महादेव जय।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস, আর সোমবার হলো বাবার বার। তাই অনেকেই শ্রাবণ মাসের সোমবারে ব্রত রেখে থাকে। আবার অনেকেই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে ষোলো সোমবারের ব্রত শুরু করে থাকেন। তো যাই হোক, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারই অত্যন্ত গুরুত্বপূর্ণ সোমবার। আর এবছর পয়লা শ্রাবণ ইংরাজির সতেরোই জুলাই থেকে শুরু হচ্ছে। প্রথম সোমবারটি হলো বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বাইশে জুলাই দু হাজার চব্বিশ। দ্বিতীয় সোমবারটি হলো বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। আর তৃতীয় সোমবারটি পড়েছে বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। এবং চতুর্থ সোমবারটি হলো বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ, শেষ সোমবার। তো এখন শ্রাবণ মাসের সোমবারে ব্রত করতে ন্যূনতম কী কী উপকরণ লাগে এবং কোথায় কোন উপকরণ লাগে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো অবশ্যই শিব পুজো করতে গেলে লাগবে একটি শিবলিঙ্গ। আর যাদের কাছে শিবলিঙ্গ নেই তারা কি করবে, বাবা মহাদেবের চিত্রপটও পুজো করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। তো অবশ্যই শ্রাবণ সোমবার করতে গেলে এই সমস্ত উপকরণগুলি হাতের কাছে নিয়ে তারপর পুজো শুরু করবে। আর যারা মন্দিরে গিয়ে পুজো করবে ভাবছো, তারাও এইভাবে একটি ডালি সাজিয়ে নিয়ে মন্দিরে গিয়ে পুজো করতে পারো। তো কি কি লাগবে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, একটি পাত্র আমি নিয়েছি। আর প্রথমেই বাবা মহাদেবের স্নানাভিষেক করাতে হয়, সেক্ষেত্রে তোমরা পঞ্চামৃত অভিষেকও করাতে পারো, আর অথবা ঘি মধু মাখিয়েও বাবা মহাদেবের অভিষেক করানো যায়। তো দেখো, আমি এখানে রাখলাম ঘি আর রাখলাম মধু।
রেখেছি কাঁচা দুধ। এক্ষেত্রে দুধটা সম্পর্কে অনেকেরই প্রশ্ন থেকে থাকে, সেটা আমি তোমাদেরকে বলে দিই। খুব ভালো হয় যদি দেশি গরুর আমরা দুধ পেয়ে থাকি, কাঁচা দুধ পেয়ে থাকি, সেটা তো খুবই উত্তম। আর যদি না পেয়ে থাকো সেক্ষেত্রে তোমরা প্যাকেট দুধও ইউজ করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। তো আমি এখানে রাখলাম কাঁচা দুধ। আর বাবা মহাদেবের পুজোয় অবশ্যই গঙ্গা জল রাখতে হবে, গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করাতে হয়। তো দেখো এক ঘটি আমি গঙ্গা জল রেখেছি। দেখো এখানে আমি রেখেছি অশ্বগন্ধা চন্দন। খুব ভালো হয় যদি সাদা চন্দন বাবা মহাদেবকে দেওয়া যায়। সাদা চন্দন না পেলে তোমরা অশ্বগন্ধা চন্দন, এগুলো যে কোনো দশকর্মার দোকানে পাওয়া যায়, অশ্বগন্ধা চন্দন অথবা কেশর চন্দন, এগুলো বাবা মহাদেবকে নিবেদন করা যায়। তো আমি রাখলাম চন্দন। আর দেখো একটি নতুন পৈতে বাবা মহাদেবকে পড়াতে হয়। আর এক্ষেত্রেও একটি প্রশ্ন অনেকের মনে থেকে থাকে যে প্রত্যেক সোমবারে কি আলাদা আলাদা পৈতে বাবা মহাদেবকে দিতে হবে? না বন্ধুরা, সেক্ষেত্রে প্রত্যেকটি সোমবারে আলাদা আলাদা পৈতে বাবাকে নিবেদন করার কোনো দরকার নেই। প্রথম সোমবারে যে পৈতেটা পড়াবে সেটাই প্রত্যেকটা সোমবারে, মানে সারা বছর এটাই পড়ানো থাকবে। যখন একেবারে পৈতেটা নষ্ট হয়ে যাবে তখন এই পৈতেটা পাল্টে দেবে। তো রাখলাম একটি নতুন পৈতে। আর রেখেছি গোলাপ জল, রেখেছি অগরু। আর এই কন্টেনারটার মধ্যে আমার আছে সিদ্ধি পাতা। সিদ্ধি পাতা বাবা মহাদেবকে নিবেদন করতে হয়। সোমবার সোমবারে বাবাকে বাবার স্নানের জলে একটু করে সিদ্ধি পাতা দিতে হয়। রেখেছি কিছু মিষ্টি। যদি মিষ্টি না হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা সাদা বাতাসাও দিতে পারো, কোনোরূপ অসুবিধা নেই। বন্ধুরা দেখো আমি তোমাদেরকে দেখাই, এখানে কিছু বেলপাতা আছে। তো অবশ্যই বেলপাতা বাবা মহাদেবের পুজোয় অবশ্যই বেলপাতা লাগবে। বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পুজো একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। দেখো আমি এখানে কিছু বেলপাতা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আর প্রথম সোমবারে বাবা মহাদেবকে সাতটি বেলপাতা দেওয়ার চেষ্টা করবে। আর মাঝের দুটি সোমবার এগারোটি এগারোটি করে বেলপাতা দেবে। আর একেবারে চতুর্থ সোমবারে একুশটি বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করবে। এছাড়াও যে যত খুশি বেলপাতা বাবা মহাদেবকে সোমবারে চাপাতে পারো, শ্রাবণ মাসে দিতে পারো। বাবা মহাদেব তো বেলপাতাতে অত্যন্ত সন্তুষ্ট হন। তো দেখো আমি এই বেলপাতাগুলো ধুয়ে রেখেছি, এখানে রাখলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এখানে একটি আজকে আমার গাছে, মানে আমার পাশে একটা গাছ আছে, সেই গাছ থেকে আমি বেলপাতা তুলি প্রত্যেক দিন। এখানে দেখো একটি বিরল বেলপাতা আমি পেয়েছি। দেখো একটি বোটার মধ্যে চারটি বেলপাতা আছে। দেখো কিছু অখণ্ড ফল আমি বাবা মহাদেবের জন্য রাখছি। এখানে আমি তিনটি ফল আজকে রেখেছি। তোমরা একটি দিতে পারো, তিনটি দিতে পারো, পাঁচটি ফল দিতে পারো, অথবা সাতটি বাবা মহাদেবকে ফল নিবেদন করতে পারো। কিন্তু অবশ্যই যেন ফলগুলি গোটা থাকে, কাটা ফল বাবাকে নিবেদন করা যায় না।
আর বাবা মহাদেবের বা স্নান করানোর পরে আমি বাবা মহাদেবের গা মোছানোর জন্য এই নতুন রুমালটা নিয়ে এসেছি। এবার ফুলগুলি সম্পর্কে একটু বলে দিই কি কি ফুল লাগে। অবশ্যই বাবা মহাদেবের সবথেকে প্রিয় ফুল হচ্ছে আকন্দ ফুল। তো দেখো এখানে আমি একখানি আকন্দ ফুলের মালা রেখেছি। তোমরা নিজের হাতেও আকন্দ ফুলের মালা গেঁথে বাবা মহাদেবকে নিবেদন করতে পারো। এছাড়াও কলকে ফুল বাবা মহাদেবের খুব প্রিয়। তো এখানে কিছু কলকে ফুল আমি রেখেছি, যা যা পেয়েছি সেগুলি আজকে আমি সাজিয়েছি। আর বেলি ফুল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়, এগুলো আমার গাছে আজকে ফুটেছিল। আর আরেকটি ফুল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়, যেটি হচ্ছে ধুতুরা ফুল। তো এই ধুতুরা ফুলটাও আজকে আমি পেয়েছি, রাখলাম। আর মাতা পার্বতীকে নিবেদন করব বলে আমি একখানি জবা ফুল রেখেছি, আর রেখেছি কিছু দূর্বা। একটু ছোট করে বলে রাখি কি কি দিয়ে বাবা মহাদেবকে আরতি করতে হয়। এখানে দেখো আমি ধূপ রেখেছি। অবশ্যই বাবা মহাদেবের পুজো শুরু করার আগে একখানি ঘিয়ের প্রদীপ বাবা মহাদেবের নামে জ্বালাতে হবে। তো আমি এই প্রদীপটা সাজিয়ে রেখেছি। আর এখানে দেখো এই প্রদীপ জ্বালানোর জন্য এই ঘিটা আমি দশকর্মা দোকান থেকে নিয়ে এসেছি। এই ঘি দিয়ে আমি প্রদীপটা জ্বালাবো। আর হচ্ছে রেখেছি কর্পূর। আর যেটা লাগবে দেখো এখানে এই কমণ্ডলটা আমি রেখেছি, কমণ্ডল দিয়ে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। আর যে যা সাধ্য মতো পুজোর পরে বাবাকে প্রণামী দিতে হয়, তাতে সেটা একশো লনাও হতে পারে, পাঁচশো লনাও হতে পারে, এছাড়া আরও বেশিও হতে পারে। যে যা সাধ্য মতো অবশ্যই দেবে। কথাতেই আছে ভক্তের ভগবান, তুমি যতটুকু দিয়ে বাবাকে পুজো করতে পারবে সেটাতেই বাবা সন্তুষ্ট হবেন। তো আমি এখানে একশো লনা রেখেছি, এটা বাবা মহাদেবকে আমি পুজোর পরে দেব। দেখো বন্ধুরা এখানে আছে অখণ্ড আতপ চাল। অবশ্যই আতপ চাল লাগবে বাবা মহাদেবের পুজোয়। তো আমি এই চাল রাখলাম, এখানে রেখে দিলাম। আমি পরে পুজোর সময় পুজো পদ্ধতিতে কী কী দিচ্ছি, কখন দিচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমাদেরকে আমি আগেও বলেছি যে শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারে এক একটি বস্তু বাবা মহাদেবকে নিবেদন করা হয়, বিশেষ গুরুত্ব নিয়ে, বিশেষ তাৎপর্য আছে তার পিছনে। তো একটি একটি সোমবারে একটি একটি শস্য বাবা মহাদেবকে নিবেদন করতে হয়। তো কি কি শস্য নিবেদন করতে হয় সেটা আমি তোমাদেরকে পুজো পদ্ধতিতে একটি একটি করে দেখিয়ে দেবো। বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম শ্রাবণ মাসের সোমবার করতে গেলে কি কি উপকরণ লাগে। ন্যূনতম এই সমস্ত উপকরণগুলো এক জায়গায় সাজিয়ে নিয়ে তারপর তোমরা পুজো শুরু করতে পারো। অথবা যারা এই শ্রাবণ মাসে প্রথম সোমবার থেকে ষোলো সোমবার ব্রত করবে ভাবছো, তারাও এই সমস্ত উপকরণগুলো একত্র সাজিয়ে নিয়ে পুজো শুরু করতে পারো। আর মন্দিরে গিয়ে পুজো করলেও এইভাবে একটা ডালায় সাজিয়ে নিয়ে সেক্ষেত্রে তোমরা গিয়ে মন্দিরে গিয়ে পুজো করতে পারো।
তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় শিব শম্ভু।